Hello everyone, welcome back to my channel. আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। এই যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব কাজের মেশিন। এর কি কাজ হবে, কত কি প্রাইস নিয়েছে, কোথা থেকে কিনবেন, এ টু জেড দেখাবো। পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দারুণ লাগবে ভিডিওটা। তো এখানে দেখুন আমি কি দেখাচ্ছি। এই যে মেশিনটা, এটা কিন্তু একটা শো বোতাম তৈরি করার মেশিন। যেসব বোতামগুলো দেখবেন কাপড় দিয়ে তৈরি হয়, ফেব্রিক দিয়ে, সেই বোতামটা। তো এটা কোথা থেকে কিনবেন, আপনি ফ্লিপকার্ট, অ্যামাজনে পেয়ে যাবেন। এটা কিন্তু আমার অনেক আগেকার মেশিন, আমি কিনেছিলাম। প্রাইসটা ষোলোশো থেকে সতেরোশোর ভিতরে হবে, একটু আপ ডাউন হতে পারে। এর সাথে কিন্তু আমার প্রচুর শো বোতাম দিয়ে দিয়েছিল, একটা ছোট সাইজের, একটা বড় সাইজের, আর দুটো ডাইসও কিন্তু এর সাথে দিয়েছিল। আর ভীষণ ভালো কাজ হয়, আর এই বোতামগুলো খুবই চলে। আমি বোতামগুলো দেখিয়ে দিলাম। চলুন এবারে আমি কাজটা দেখাবো যে মেশিনে কিভাবে কি কাজ করবেন। তো এখানে আমি বোতামগুলো নিয়ে নিলাম। আজকে আমি ছোট সাইজটা দেখাচ্ছি, আপনারা সেম টু সেম বড় সাইজের করবেন। তো ছোট সাইজ করছি, তাই ছোট সাইজের ডাইসটা নিয়েছি। দুটো ডাইস হয়, একটা বড় আর একটা ছোট। তো এই ডাইসটা কিভাবে অ্যাটাচ করতে হবে, এই দেখতে পাচ্ছেন মেশিনের তলায় একটা ছিদ্র আছে, আর এইটাকে প্রথমে অ্যাটাচ করতে হবে। আর এটাকে ঘুরিয়ে দেখাচ্ছি, এই যে একটা স্ক্রু আছে, এটাকে খুলে নেব, নিয়ে একটু টাইট করে দেবো। এটার সাথে যতটা টাইট হয় এটা যেন একদম মজবুত হয়ে বসে। এরপরে এই স্প্রিংটা এর উপরে দিয়ে দেবো, তারপরে আরেকটা যে ডাইস আছে সেই ডাইসটাকে এইভাবে দিয়ে দিলাম, তাহলে দেখতে পেলেন সেট হলো। আর আরেকটা ডাইস কিন্তু হাতের কাছে থাকবে। একটা ওপরের পার্ট হয় বোতামের, একটা নিচের পার্ট হয়। যেটা ওপরের পার্ট সেটা নিলাম। এইবারে এই কাপড়টা খুব পাতলা আছে, তাই এটাকে আমি দু ভাঁজ করে নেব। যদি আপনাদের কাপড় মোটা হয় তাহলে কিন্তু আপনারা সিঙ্গেল কাপড়েও কিন্তু শো বোতাম তৈরি করতে পারবেন, আর পাতলা হলে দু ভাঁজ করে নেবেন। দু ভাঁজ করার পরে এই যে ওপরের পার্ট, মানে যেটা হচ্ছে টুপির পার্ট, সেটাকে ভিতরে দিয়ে এইরকম ভাবে একদম রাউন্ড করে ধরে নিলাম। নিয়ে এখানে কিন্তু আমাদের সুতো দিয়ে গিট দিয়ে নিতে হবে, তাহলে এটা আর খুলবে না। যতটা সম্ভব একটু টাইট করে গিট দিয়ে দেবেন, তারপরে কিন্তু বাকি অংশটাকে কেটে বাদ দিয়ে দিতে হবে। এইবারে আপনাদের জন্য কিন্তু একটা গুড নিউজ আছে। নতুন আমাদের অনলাইন ব্যাচ শুরু হচ্ছে, যেটা মে মাসের দশ তারিখ থেকে হচ্ছে। শুধুমাত্র ব্লাউজের ক্লাস হচ্ছে। পারফেক্ট ফিটিংস এর ব্লাউজ করতে চাইলে ঝটপট কিন্তু আপনাদের ভর্তি হয়ে যেতে হবে। এই নাম্বারে কল করে তাড়াতাড়ি নাম লিখিয়ে দিন। পুরোটা অনলাইন ক্লাস, ছ রকম টাইপের blouse, silicone pad, paper pasting, A to Z ব্লাউজের উপর থেকে থাকছে। আর পুরোটা সূত্রের সাহায্য হচ্ছে। আপনি আপনি যে কোনো সাইজের জন্য তৈরি করতে পারবেন। ব্লাউজের ব্যাক পিটের ডিজাইন, পাফ স্লিভ, ঘটিয়াতে এ টু জেড। আমি বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি। মে মাসের দশ তারিখ ভুলে যাবেন না, মাত্র হাজার টাকা ফিস, দু মাসের ক্লাস। ঝটপট এই নাম্বারে ফোন করুন, খুব তাড়াতাড়ি সিট বুক হয়ে যাচ্ছে। আর এইবারে মিস করলে আপনারা যে কি কি মিস করতে থাকবেন সে আপনি কল্পনাও করতে পারবেন না। তাড়াতাড়ি ফোন করে নিন এই নাম্বারে মিস হওয়ার আগেই। তো এখানে দেখতে পাচ্ছেন আমি ডাইস গুলোতে এই যে পার্ট গুলো আছে সেগুলোকে দিয়ে দিলাম। আর অবশ্যই এই মেশিনের তলায় একটা কাপড় জাতীয় কিছু দেবেন। আর এখানে এইবারে এটাকে প্রেস করে দেব। আর এখানে তিন থেকে চারবার অথবা পাঁচবার কিন্তু আপনারা প্রেস করবেন, এইরকম ভাবে চাপ দেবেন, দিলেই দেখবেন আমাদের খুব সুন্দর কিন্তু বোতামটা তৈরি হয়ে যাবে। আর এটা দারুণ বোতাম হয়, যাদের কাছে এটা নেই অবশ্যই যদি প্রয়োজন পড়ে ডেফিনেটলি কিনে নেবেন। ভীষণ ভালো বোতাম তৈরি হয়, দেখে নিলেন কত সুন্দর না। আর ভিডিওটা যদি একটু হেল্পফুল হয়, একটু ভালো লেগে যায়, তাহলে কি করতে হবে, লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব করতে হবে। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো করবেন। আর যদি আপনাদের কিছু শেখার ইচ্ছা হয় জানাবেন। টাটা।